আমি মনি, NEWS MOMENT বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। NEWS MOMENT বাংলাতে অবৈধ কয়লা পাচার মামলায় লালাকে ধমক। পুকুর ভরাট করে মার্বেল শোরুম তৈরির অভিযোগ, তদন্ত। সেল আইএসপি এর এসআর উদ্যোগে শুকনো পাতা সার তৈরির জন্য কম্পোস্টিং মেশিন উদ্বোধন। বিএল এন্ড এলআরও অভিযানের পরেও বালি লুট অব্যাহত। টিএমসি লিগ্যাল সেলের নতুন সভাপতি Chandrima Bhattacharya।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
B B A honours, B C A honours, B S C biotech honours, D H M, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং এআইসিটিই অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। Website W W W dot resist dot A C dot in. ভর্তির জন্য যোগাযোগ করুন eight five zero nine two seven six seven four seven অথবা nine double three nine three one six eight two zero অথবা eight three eight nine eight six eight nine two. নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj seven one double three five eight.
অবৈধ কয়লা পাচার মামলায় লালাকে ধমক।
যেমন প্রতি রিপোর্ট সন্তরাজ প্রসাদের কাছ থেকে। পশ্চিমবঙ্গের বহুল আলোচিত অবৈধ কয়লা খনন ও চোরাচালান মামলার প্রধান অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা মাঝি দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত থেকে বড় ধাক্কা পেয়েছেন। আদালত কঠোরভাবে তার জামিন আবেদন খারিজ করে দিয়েছে, যা তার ঝামেলা আরও বাড়িয়ে দিয়েছে। কেবল কয়লা পাচার নয়, অর্থ পাচার এবং রাজনৈতিক আমলাতান্ত্রিক যোগসাজশের অভিযোগের কারণে মামলাটি খবরে রয়েছে। লালা মাঝির বিরুদ্ধে অবৈধ কয়লা খনন ও চোরাচালানের মাধ্যমে হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই তাকে এই মামলায় প্রধান অভিযুক্ত করেছিল। এরপরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি অর্থ পাচারের তদন্ত শুরু করে এবং একশো তেষট্টি কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করে। ইডি দাবি করেছে যে এই সম্পত্তি কয়লা পাচার থেকে অর্জিত কালো টাকা দিয়ে কেনা হয়েছিল। জামিন আবেদন খারিজ হওয়ার পর লালা মাঝির গ্রেপ্তারের সম্ভাবনা আরও জোরালো হয়েছে। সিবিআই চার্জশিটে লালা মাঝি সহ আরও ঊনপঞ্চাশ জন অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এর মধ্যে রয়েছে কয়লা খনির ব্যবস্থাপক, নিরাপত্তা কর্মী এবং স্থানীয় ব্যবসায়ী। এর আগেও ইডি লালা এবং তার সহযোগীদের ছাপ্পান্নটি স্থানে তল্লাশি চালিয়ে একশো একাশি দশমিক চব্বিশ কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছিল। তদন্তে হাওয়ালা লেনদেনের প্রমাণও পাওয়া গেছে এবং অবৈধ ঘুষ।
ধানবাদে অবৈধ মিনি বন্দুক কারখানার উন্মোচন, পাঁচজনকে গ্রেপ্তার।
জুবায়ের আলমের প্রতিবেদন অনুযায়ী ধানবাদ থেকে। ধানবাদ পুলিশ এবং পশ্চিমবঙ্গ সন্ত্রাস বিরোধী স্কোয়াড এটিএস ধানবাদের মাহুদা থানা এলাকার সিংড়া বস্তিতে একটি যৌথ অভিযানে একটি অবৈধ মিনি বন্দুক তৈরির কারখানা আবিষ্কার করেছে। অভিযানে মূল অপারেটর মুর্শিদ আনসারি সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সিংড়া বস্তিতে মুর্শিদ আনসারির বাড়ির কাছে একটি কুঁড়েঘরে অবৈধ কারখানাটি চলছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় যে সেখানে পিস্তল তৈরি করা হচ্ছিল। অভিযানের সময় অর্ধ ডজন তৈরি পিস্তল, সত্তর আশিটি আধা তৈরি পিস্তল, প্রচুর পরিমাণে গোলাবারুদ এবং অস্ত্র তৈরির সরঞ্জাম জব্দ করা হয়েছে। বাগমারার এসডিপিও পুরুষোত্তম সিংহের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। মাহুদা, কাটরাস সহ বিভিন্ন থানার পুলিশ এই অভিযানে অংশ নিয়েছিল। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পুলিশ জানিয়েছে যে কারখানাটির কোনও বৃহত্তর নেটওয়ার্কের সাথে যোগসূত্র থাকতে পারে।
আসানসোলে দক্ষিণ পুলিশ স্টেশন কর্তৃক আয়োজিত রক্তদান শিবির।
বিনু শ্রীবাস্তবের রিপোর্ট অনুসারে, জিটি রোডের পাশে অবস্থিত রক্তদান কেন্দ্রে আসানসোল দক্ষিণ পুলিশ স্টেশন কর্তৃক একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। Police station in charge Kaushik Kundu, first officer Ananya De, রক্তদান আন্দোলনের নেতা প্রবীর ধর, বিলাল খান, পুলক চক্রবর্তী সহ অন্যান্য থানার কর্মকর্তা এবং নাগরিক স্বেচ্ছাসেবকরা শিবিরে অংশগ্রহণ করেছিলেন। রক্তদান আন্দোলনের নেতা প্রবীর ধর আসানসোল দক্ষিণ থানার ইনচার্জ কৌশিক কুণ্ডু এবং তার পুরো দলকে ধন্যবাদ জানিয়ে বলেন যে এই শিবিরে পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন যে গ্রীষ্মকালে আসানসোল জেলা হাসপাতালে রক্তের ব্যাপক ঘাটতি থাকে। আসানসোল দক্ষিণ থানার মহিলা ও পুরুষ অফিসারদের পাশাপাশি নাগরিক স্বেচ্ছাসেবকরাও শিবিরে স্বেচ্ছায় রক্তদানে অংশ নেন। তিনি বলেন, আসানসোল জেলায় রক্তের ব্যাপক ঘাটতি রয়েছে। গ্রীষ্মের মৌসুমে হাসপাতাল এই ঘাটতি পূরণের জন্য আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট চালু কর্তৃক চালু করার উৎসর্গ উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়।
পুকুর ভরাট করে মার্বেল শোরুম তৈরির অভিযোগ, তদন্ত।
আসানসোল পৌর কর্পোরেশন পুকুর অবৈধভাবে ভরাটের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চালাচ্ছে। সেই অনুযায়ী তিরিশ মে দু হাজার পঁচিশ শুক্রবার পুনুরি মৌজার দাগ নম্বর সাতশো চল্লিশ এ একটি মার্বেল দোকান এবং গোডাউন পরিদর্শন করা হয়। পৌর জরিপ দল পুকুরটি ভরাট করে তৈরি করা হয়েছে কিনা তা জানতে ঘটনাস্থল পরিদর্শন করে। বড় নয়ের চেয়ারম্যান এবং মামলার অভিযোগকারী চৈতন্য মাঝি সাংবাদিকদের জানান যে পুনুরি মৌজার দাগ নাম্বার সাতশো চল্লিশ এর নব্বই শতক জমি সম্পর্কে একটি অভিযোগ পাওয়া গেছে, যা মার্বেলের দোকান এবং গোডাউন তৈরির জন্য ভরাট করা হয়েছে। অভিযোগের তদন্তে নথিপত্র থেকে নিশ্চিত হওয়া গেছে যে এই স্থানে একটি পুকুর ছিল। এরপরে আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায় কুলটি থানা B L R O office ward councillor Khama Mondal এবং বড় চেয়ারপারসন শতাব্দী ভান্ডারীকে লিখিতভাবে অবহিত করা হয়। তিনরা এপ্রিল স্থানটির প্রথম জরিপ করা হয়েছিল, কিন্তু সেদিন দোকান বন্ধ থাকায় এবং মালিক বা তার প্রতিনিধি অনুপস্থিত থাকায় ভিতরের পরিমাপ নেওয়া সম্ভব হয়নি। আজ পৌর কর্পোরেশনের জরিপ দল পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে পুনঃ পরীক্ষা করে।
SAILISP এর এসআর উদ্যোগে শুকনো পাতা সার তৈরির জন্য কম্পোস্টিং মেশিন উদ্বোধন।
সুরজিৎ সেনগুপ্তের রিপোর্ট অনুসারে, পরিবেশগত সম্পদের দায়িত্বশীল ব্যবস্থাপনার দিকে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে বার্নপুর সেল আইএসপি বা আইআইএসসিও কারখানা। বার্নপুরে একটি অত্যাধুনিক জৈব বর্জ্য কম্পোস্টিং মেশিন দিয়ে সজ্জিত একটি কম্পোস্ট উৎপাদন ইউনিট উদ্বোধন করা হয়েছে। সেল আইএসপির কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা বা সিএসআর প্রকল্পের আওতায় এই মেশিনটি স্থাপন করা হয়েছে। এই ইউনিটটি শুকনো পাতাকে দরকারি এবং পুষ্টিকর জৈব সারে রূপান্তরিত করবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান মহাব্যবস্থাপক বা প্রধান মহাব্যবস্থাপক এইচ আর ইউপি সিং। তার সাথে ছিলেন প্রধান মহাব্যবস্থাপক সিটি সার্ভিসেস বিজেন্দর বীর। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউপি সিং সামগ্রিক উন্নয়ন এবং সমাজ কল্যাণের প্রতি সেলের প্রতিশ্রুতি তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী মহাব্যবস্থাপক সিএসআর পবন কুমার সিং এবং senior manager C S R Abhishek Kumar Shaurya.
কারণ ছাড়াই অ্যালার্ম চেন টানা দায়িত্বহীন পদক্ষেপ, যা ট্রেন বিলম্ব এবং যাত্রীদের অসুবিধার কারণ হয়।
আসানসোল পূর্ব রেলওয়ের আসানসোল বিভাগ আবারও যুক্তিসঙ্গত কারণ ছাড়াই অ্যালার্ম চেইন পুলিং এসিপি এর ক্রমবর্ধমান ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, যা এড়ানো যায় এমন ট্রেন বিলম্ব এবং যাত্রীদের অসুবিধার একটি গুরুত্বপূর্ণ কারণ। বারবার সচেতনতা প্রচারণা এবং কঠোর প্রয়োগ সত্ত্বেও এই জরুরি ব্যবস্থার অপব্যবহার একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে রয়ে গেছে। অ্যালার্ম চেইন টানা শুধুমাত্র গুরুতর স্বাস্থ্য সমস্যা বা নিরাপত্তা সম্পর্কিত ঘটনার মতো প্রকৃত জরুরি পরিস্থিতিতে ব্যবহার করার উদ্দেশ্যে তৈরি, তবে এটি লক্ষ্য করা গেছে যে অনেক ক্ষেত্রেই যাত্রীরা তুচ্ছ কারণে এসিপি এর কাছে যান, যেমন কোনো আত্মীয় যিনি এখনও স্টেশনে পৌঁছাননি তার জন্য অপেক্ষা করা এবং একটি অনির্ধারিত স্টপেজে ট্রেন থেকে নামার চেষ্টা করা। কয়েকজনের এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ অনেকের যাত্রা ব্যাহত করে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পূর্ব রেলওয়ের আসানসোল বিভাগে মোট এক হাজার উনআশিটি এসিপি মামলা নথিভুক্ত করা হয়েছে এবং মোট এক হাজার ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। চলতি অর্থবর্ষে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ ইতিমধ্যেই এক হাজার একশো পঁচাত্তরটি মামলা নথিভুক্ত করা হয়েছে এবং মোট এক হাজার একশো বাষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে, যা অপব্যবহারের অব্যাহত প্রবণতা নির্দেশ করে। এই এসিপি দুর্ঘটনার ফলে মেল এক্সপ্রেস ট্রেন এবং যাত্রীবাহী ট্রেনগুলি অযৌক্তিক এসিপি এর কারণে সময়ানুবর্তিতা হারিয়ে ফেলে। এই বিলম্বগুলি কেবল হাজার হাজার যাত্রীর ভ্রমণ অভিজ্ঞতাকেই প্রভাবিত করে না, বরং সামগ্রিক ট্রেনের সময়সূচি এবং প্রয়োজনীয় পণ্যের সময়মতো পরিবহনকেও ব্যাহত করে। অনেক ক্ষেত্রে, এই ধরনের এড়ানো যায় এমন বাধার কারণে যাত্রীরা গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট, চাকরির সাক্ষাৎকার বা প্রতিযোগিতামূলক পরীক্ষা মিস করেন। পূর্ব রেলওয়ের আসানসোল বিভাগ সকল যাত্রীদের দায়িত্বশীলতার সাথে কাজ করার এবং শুধুমাত্র প্রকৃত জরুরি অবস্থার সময় এসিপি ব্যবস্থা ব্যবহার করার জন্য অনুরোধ করছে। ভারতীয় রেল আইনের অধীনে যে কোনো অপব্যবহার শাস্তিযোগ্য এবং আসানসোল বিভাগ রেলওয়ে সুরক্ষা বাহিনীর আরপিএফ সাথে সমন্বয় করে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে। যাত্রীদের এই ধরনের কাজে অন্যদের জড়িত হতে নিরুৎসাহিত করতে এবং এই ধরনের যে কোনো ঘটনা অবিলম্বে রিপোর্ট করতে উৎসাহিত করা হচ্ছে। এই বিপদ রোধে সম্প্রদায়ের সচেতনতা এবং সহযোগিতা অপরিহার্য। আসানসোল বিভাগ মসৃণ এবং সময়ানুবর্তিত ট্রেন চলাচল নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং রেল নেটওয়ার্কের দক্ষতা এবং সুরক্ষা বজায় রাখার জন্য জনসাধারণের সক্রিয় সমর্থন কামনা করে।
ইসিএলে পরিবেশ সপ্তাহ এর উদ্বোধন।
কার্যনির্বাহী সম্পাদক বিকাশ প্রসাদের রিপোর্ট অনুসারে, ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড ইসিএল এর পরিবেশ সপ্তাহ তিরিশ মে দু হাজার পঁচিশ শুক্রবার বড়চক হাউসে কোম্পানির চেয়ারম্যান কাম ব্যবস্থাপনা পরিচালক সিএমডি সতীশ ঝা এর উপস্থিতিতে শুরু হয়। এই অনুষ্ঠানে পরিচালক অর্থ মোহাম্মদ আনজার আলম, পরিচালক কারিগরি পরিচালনা নীলাদ্রি রায়, পরিচালক H R Gunjan Kumar Sinha, পরিচালক কারিগরি প্রকল্প ও পরিকল্পনা গিরিশ গোপীনাথন নায়ার এবং প্রধান ভিজিল্যান্স অফিসার দীপ্তি প্যাটেল উপস্থিত ছিলেন। সপ্তর্ষি মহিলা মণ্ডল ইসিএলের সহ সভাপতি সঞ্চিতা রায় এবং গীতা রাধামণির মর্যাদাপূর্ণ উপস্থিতি এই অনুষ্ঠানের জাঁকজমককে আরও বাড়িয়ে তোলে। পরিবেশ সুরক্ষা এবং টেকসই উন্নয়নের প্রতি ইসিএলের অঙ্গীকারের প্রতীক হিসেবে চারা রোপণের মাধ্যমে এই কর্মসূচি শুরু হয়। সিএমডি সতীশ ঝা আনুষ্ঠানিকভাবে পরিবেশ সপ্তাহ উদ্বোধন করেন।
আইএনসি আসানসোলে কলকাতা কানপুর কেন্দ্রীয় কলকাতার স্টপেজের সময় হ্রাস পেয়েছে।
আসানসোল রেলওয়ে আসানসোল স্টেশনে কলকাতা কানপুর সেন্ট্রাল কলকাতা স্পেশাল ট্রেনের স্টপেজ সময় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ট্রেনটি আসানসোল স্টেশনে পাঁচ মিনিটের পরিবর্তে দশ মিনিট থামবে। সেই অনুযায়ী শূন্য চার এক পাঁচ তিন কানপুর সেন্ট্রাল কলকাতা স্পেশাল উনতিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এবং তারিখ থেকে শুরু হওয়া যাত্রা আসানসোলে দুটো পঞ্চাশের পরিবর্তে দুটো পঁয়তাল্লিশটায় থামবে এবং আসানসোল থেকে দুটো পঞ্চান্নটায় ছেড়ে যাবে এবং শূন্য চার এক পাঁচ চার কলকাতা কানপুর সেন্ট্রাল স্পেশাল তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এবং তারিখ থেকে শুরু হওয়া যাত্রা আসানসোল স্টেশনে দুটা বাহান্নটার পরিবর্তে দুটা সাতচল্লিশটায় পৌঁছাবে এবং আসানসোল স্টেশন থেকে দুটা সাতান্নটায় ছেড়ে যাবে।
বিএলএন এলআরও অভিযানের পরেও বালি লুট অব্যাহত।
প্রতি রিপোর্ট পবন শর্মা থেকে। আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের কুলটি থানা এলাকার বরাকর দিশারগড় থেকে কাঁকসা দুর্গাপুর পর্যন্ত দামোদর হোক বা অজয় নদী, সর্বত্রই নির্বিচারে বালি লুট চলছে। দামোদর নদীর বরাকর, দিশারগড়, বানপুর, কালাঝরিয়া, তিরাত, দামড়া, বল্লভপুর, মেজিয়া ইত্যাদি বিভিন্ন ঘাট এবং অজয় নদীর জামুদিয়ার চুরুলিয়া, পাণ্ডেশ্বর, কাঁকসা ইত্যাদি ঘাটে বালি মাফিয়াদের আধিপত্য রয়েছে, যেখানে আইনি ছদ্মবেশে অবৈধ বালি উত্তোলন এবং পাচার অব্যাহত রয়েছে। চালানে অনিয়মের অভিযোগ পাওয়ার পর Raniganj B L and এলআরও বিভাগ ব্যবস্থা নেয়। সম্প্রতি অর্ধ ডজনেরও বেশি যানবাহন বালিতে অতিরিক্ত বোঝাই ধরা পড়েছে। তারপর গতদিন প্রায় ছয়টি যানবাহন ধরা পড়েছে। এই সমস্ত যানবাহন হয় বালিতে অতিরিক্ত বোঝাই ছিল অথবা চালানে অনিয়ম ছিল। এই সমস্ত যানবাহনের ওপর প্রতি যানবাহনে পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার টাকা জরিমানা করা হয়েছে। কিন্তু যারা আইনি উপায়ে অবৈধভাবে বালি লুট করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা দেখা যায়নি। এমন পরিস্থিতিতে বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলি অবশ্যই এই সমস্ত মাফিয়াদের প্রধান, অন্যথায় দামোদর এবং অজয় নদীর বিভিন্ন ঘাট থেকে প্রতিদিন লক্ষ লক্ষ বালি পাচার করা সম্ভব নয়।
টিএমসি লিগ্যাল সেলের নতুন সভাপতি চন্দ্রিমা ভট্টাচার্য।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের আইনি সেলের প্রধান পরিবর্তন করেছে। পশ্চিমবঙ্গের জন্য দলের আইনি সেলের প্রধানের পরিবর্তন ঘোষণা করা হয়েছে। বর্তমান চেয়ারপারসন এবং রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটকের স্থলাভিষিক্ত হলেন অর্থ প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত চন্দ্রিমা ভট্টাচার্য। বর্তমান চেয়ারপারসন এবং রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটকের স্থলাভিষিক্ত হলেন অর্থ প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি পেশায় একজন আইনজীবী। চন্দ্রিমা ভট্টাচার্যের নিয়োগ রাজ্যের রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে, কারণ তিনি ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ মহিলা সেলের সভাপতি। এছাড়াও তিনি রাজ্যের অর্থ ও স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে দ্বৈত দায়িত্ব পালন করছেন। ভট্টাচার্য উনিশশো ছিয়াত্তর সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন এবং দু হাজার এগারো সালে নির্বাচন পর্যন্ত কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসেবে কর্মরত ছিলেন। তিনি দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সালে দমদম উত্তর থেকে এবং দু হাজার সতেরো সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে কাঁথি দক্ষিণ থেকে বিধানসভা সদস্য নির্বাচিত হন।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
আপনার যত্ন নিন। সুন্দর হৃদয় তোমার হৃদয়েই তোমার জীবনকে রূপ দেয়।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three double five one eight zero three.